আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট একটা ভিডিও দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন প্লিজ। আজকে আমি একটা পিঠা বানিয়ে দেখাবো। ১ কাপ ময়দা আর একটা ডিম দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আসুন দেখে নেওয়া যাক মূল প্রসেসিং। এখানে আমি কিছুটা গরুর দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি একটু চিনি। চিনিটা কিন্তু অনেক বেশি দিব না, অল্প পরিমাণেই দিয়েছি। আর একটু লবণ দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা করার জন্য। দুধ উতলিয়ে উঠলে তখন কিন্তু আমি ময়দা দিয়ে দিয়েছি। তো ময়দা দিয়ে নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নিব। ময়দা নামিয়ে নেওয়ার পরে এটা আবার কিন্তু মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার জন্য আমার একটু বিস্কিটের প্রয়োজন হবে। তো আমি এরকম দুইটা বিস্কিট নিয়ে নিচ্ছি। বিস্কিটটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ময়দার মধ্যে বিস্কিট দুইটা দিয়ে দিয়েছি। আমার যেহেতু অল্পই ময়দা, যার জন্য আমি কিন্তু বিস্কিটটা দুইটা দিয়েছি। আর এখানে আমি একটা ডিম আগের থেকেই ফেটিয়ে নিয়েছিলাম। ডিমের মধ্যে কিন্তু কোনো কিছু দেইনি। পানির পরিবর্তে ডিম দিয়ে কিন্তু আটা মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ইউজ করব না। বিস্কিট আর এই ডিম দিয়েই কিন্তু আটা মেখে নেওয়া হয়ে যাবে। আর লাস্টে খুবই অল্প পরিমাণে তেল ইউজ করব, যেন একদম পারফেক্ট খুবই সফট আর মসৃণ একটা ডো তৈরি হয়। একটু সময় নিয়ে ডোটা খুব ভালো মতো মেখে নিতে হবে। তো ডো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখন একটা লেচি করে নিব, মানে যতটুকু সাইজের আমি পিঠাগুলো তৈরি করতে চাই ততটুকু করে একটু লেচি করে নিলাম। এরপরে আমি পিঠাগুলোর ডিজাইন করে নিব। তো প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলো একে একে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে।
মিডিয়ামের থেকে একটু কম আছে পিঠাগুলো কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপরে এটার জন্য একটা শিরা বানাতে হবে। এই পিঠার জন্য শিরাটা কিন্তু অনেক বেশি ঘন হবে না, একটু পাতলা হবে শিরাটা। যেহেতু পিঠার মধ্যেও চিনি আছে, অনেক বেশি চিনির কিন্তু প্রয়োজন নাই। শিরা রেডি হয়ে গেলে এখন পিঠাটা দিয়ে দিয়েছি। পিঠা দিয়ে জাস্ট 1 মিনিটের মতো জাল করে তারপরেই কিন্তু নামিয়ে নিব। পিঠা একদম খুব গরম থাকলে এটা জাল না করলেও কিন্তু হয়। তো আমার পিঠাটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছিল, যার জন্য আমি একটু জাল করে নিয়েছি। কয়েক ঘন্টা এরকম শিরার মধ্যে পিঠা ভিজিয়ে রাখলে পিঠাগুলো কিন্তু রস চুষে নিবে, তো তখন কিন্তু খেতে আরও বেশি মজা হবে। আর এখন আমি খেয়ে নিচ্ছি, আপনাদেরকেও একটু দেখাচ্ছি। পিঠা খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।